সুখবর সুখবর সুখবর, এক দুর্দান্ত সুখবর। কালকে একটি নাইসের ফাংশন করা হইয়াছে, যে জিতবে তাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে। সবাইকে জানাই আমন্ত্রণ আমন্ত্রণ।
বন্ধু হচ্ছে এক নাইসের ফাংশন।
এত জোরে করলা হা, আমি কি শুনি না?
আচ্ছা আর কইতাম মা, কালা নাগিন ডান্স দিয়ে সবাই পাগলা বানালেম।
আচ্ছা দেখা যাক।
কাল্লা কি মাইক দিসলে?
হ।
কিবা দিসলে মাইক?
একেবারে জুরদা ফাত মেরিয়া।
এর লিগাই তো তোর এত যত্ন হরি। দেখসান তোরে যেন একটা গেঞ্জি কিনেছি কি ফিটিং, নগদ একশো টাকা কিনে আনছি আমেরিকাতে। বিমান ভাড়ায় বেড়া গেছে গা দুই লাখ।
খুব বেড়া একটা গুঞ্জি কিনে দিছ তোমার আব্বাতে বড়।
আস্তে ক, জনগণে শুনবো।
আমি যে যাইতাছি আমার তো একলা একলা লাগতাছে। ও মনে হইছে আমার বন্ধুর তো ডায়রিয়া হইছে। আচ্ছা যাই।
তোর এত দেরি হইছে হা।
আমার বন্ধুর গুয়া আটকে গেছেন তাই।
আচ্ছা
তাড়াতাড়ি শুরু হর।
আচ্ছা শুরু করলাম। আলা আমার পাঁচ লাখ টাকা দিন।
উস্তাদ টেহা নাই।
কাম শুরু।